আপু, আমাদেরকে মজা করে 2 কাপ চা বানায় দেন।
Alif, are you mad? হ্যাঁ, তুমি এরকম একটা দোকানে আসছো চা খাওয়ার জন্য, আর ওর অবস্থা দেখছো? ওকে তো দেখেই মনে হচ্ছে ঠিকঠাক মতো চাও বানাতে পারবে না। এর থেকে বরং অন্য কোথাও গিয়ে ভালো চা খাই, চলো।
No ma'am, I can make good tea for you.
Oh my god, কি ভাবছিস তুই? হ্যাঁ, এই দুই চারটা মুখে ইংলিশ বলবে আর নিজেকে কি অনেক বড় মনে করবে? এরকম ইংলিশ না আজকাল সবাই বলতে পারে।
No ma'am, I can properly speaking English and I am also preparing BCS exam.
BCS? আপনিও বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন? বাহ, ও কিন্তু বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে।
আচ্ছা, তুই যেহেতু এত ভালো ইংলিশই বলতে পারিস, আবার বিসিএস এর প্রিপারেশনও নিচ্ছিস, তাহলে এরকম চায়ের দোকানে চায়ের দোকানদারি কেন করতেছিস? বাসায় গিয়ে পড়াশোনা তো করতে পারিস।
নো ম্যাম, এটা আমার বাবার দোকান। আসলে আমার বাবা ভীষণ অসুস্থ। ডাক্তার বলেছে বাবাকে দিয়ে যেন কোনো কাজ না করাই। এর জন্য বাবার এই দোকানটা এখন আমিই সামলাচ্ছি। বাবা সুস্থ হলে আবার বাবাই এই দোকানে বসবে। কিন্তু ম্যাম, আপনি কোনো চিন্তা করবেন না, আমার বাবার দোকানের সব থেকে বেস্ট চাটাই আমি আপনাকে বানিয়ে খাওয়াবো।
আচ্ছা, এক কাজ করি না, বসি। উনি যেহেতু বলতেছে যে উনি ভালো চা আমাদেরকে বানায় খাওয়াইতে পারবে, let's try. Sit, bus. Thank you.
ইয়ার, চা তো বেশ মজার।
বলছিলাম না।
আহ, আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, মানে তুমি স্টাডি মানে কোথায় করছো, মানে কোন ইনস্টিটিউটে করছো?
না ম্যাডাম, আমি সেলফ স্টাডি করতেছি।
ও, সেলফ স্টাডি। শোনো, তোমাকে আমি একটা কথা বলি, এসব সেলফ স্টাডি করে না এই বিসিএস এর প্রিপারেশন নেওয়া যায় না। Because BCS না অনেক হার্ড একটা বিষয়, ঠিক আছে? এটা অনেক পড়াশোনা করতে হয়। তাই আমি বলি কি, তুমি এক কাজ করো, তুমি কোনো ভালো একটা ইনস্টিটিউটে জয়েন করো, তাহলে তোমার প্রিপারেশন অনেক ভালো হবে।
নো ম্যাম, এটা মানুষের ভুল ধারণা। আসলে পড়াশোনার জন্য ইনস্টিটিউট দরকার, কিন্তু মানুষ চাইলে যেখানে সেখানে পড়াশোনা করতে পারে। তার ইচ্ছা শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি।
হুম, ভালো লাগলো কথা শুনে। আচ্ছা, তুমি একটু ওয়েট করো, আমি আসছি। এই বইটা রাখো, এটা তোমার অনেক কাজে লাগবে। এখানে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যেটা তোমার অনেক হেল্প হবে।
ম্যাডাম, এটা আমাকে দিয়ে দিলে আপনি কিভাবে পড়াশোনা করবেন?
আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি তোমাকে এটা দিলাম, তুমি এটা দিয়ে ভালো মতো করে পড়াশোনা করো আর প্রিপারেশন নাও, কেমন? আচ্ছা, আসি, আই চল।
চাটা শেষ কর, মজা হয়েছে তো।
আরে আপু, আপনি এখানে?
তুমি এই আজকে তো বিসিএস এর এক্সামের রেজাল্ট দিল, কি ব্যাপার, তুমিও কি পাশ করনি?
আমি পাশ করি নাই মানে? কেন, আপনি পাশ করেন নাই আপু?
না, আসলে আমি এবারও বিসিএসটা পাশ করতে পারিনি।
আপনি পাশ করেন নাই? কিন্তু আপু আমি তো পাশ করছি।
কি, তুমি পাশ করছো? Oh my God, congratulations. Actually আমি তোমার সাথে মিথ্যা কথা বলেছি, আমিও পাশ করেছি, মানে আমারও বিসিএস এক্সাম ডান।
মানে আপু, আপনি তো একটু আগেই বললেন যে আপনি পাশ করেন নাই, এখন আবার বলতেছেন পাশ করছেন।
আসলে আমি ভেবেছিলাম যে তুমি হয়তো বিসিএস এক্সামে পাশ করতে পারো না, কারণ তোমার কাছে কোনো সোর্স ছিল না পড়াশোনা করা, বা ভালো কোনো ইনস্টিটিউটে পড়তেও পারো না। তাই আমি ভাবছি হয়তো বা তুমি পাশ করতে পারো না। তুমি যদি জানতে পারো যে আমি পাশ করছি, তখন তো তোমার একটু খারাপ লাগবে, এই ভেবেই আমি তোমাকে মিথ্যা কথা বলেছিলাম। বাট ট্রাস্ট মি, আমি সত্যি অবাক, ইভেন আমার চিন্তাধারা বদলে গেছে যে আসলেই মানুষ ভালো কোনো ইনস্টিটিউট, ভালো কোনো কলেজে পড়াশোনা করলেই যে সে ভালো কিছু করতে পারবে এমনটাও না। মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে আর মেধা থাকে, সে যেখানে বসে পড়াশোনা করুক না কেন, সে অবশ্যই সাকসেস হবে। যেটার মূল উদাহরণ তুমি। কারণ তুমি এত কষ্ট করছো, চায়ের দোকানে চায়ের দোকানদারি করছো, তারপরে এখান থেকে সেখান থেকে নোটস কালেক্ট করে তুমি পড়াশোনা করছো, বাট ফাইনালি তুমি বিসিএস ক্যাডার হয়ে গেলা। তোমাকে দেখে বুঝলাম যে আসলে ইচ্ছে শক্তি হচ্ছে মূল বিষয়। যাই হোক, আজকে যেহেতু আমরা দুজনেই পাশ করেছি, সেলিব্রেশন তো হওয়া দরকার। কি, তোমার দোকানে চা খাওয়াবে না?
জি আপু, অবশ্যই চা খাওয়াবো, চলেন।
চলো।
ম্যাডাম, এই যে আপনার পার্সেল। আরে এই চোর, চোর ম্যাডাম, ম্যাডাম চোরে ধরেন।
আরে আমি কেন দেবো? আপনি দাঁড়িয়ে থাকবেন, যান না, চোরকে ধরেন, ওর কাছ থেকে পার্সেলটা দিয়ে আসেন।
ম্যাডাম কি কন না কন, আপনি আমার অবস্থা দেখতেছেন না? আমি তো পঙ্গু ম্যাডাম, আমার তো পায়ে কোনো জোর নাই। ম্যাডাম চোরে ধরেন ম্যাডাম, পার্সেল তো আপনারই আসিল, আমি যদি দৌড়াইতে পারতাম তাহলে তো ম্যাডাম আমি আরো ধরতাম।
আরে আজব তো, আমার পার্সেল কিভাবে? আমি তো পার্সেল নিলামই না, আপনার কাছ থেকে পার্সেলটা নিয়ে গেল। আপনি গিয়ে পার্সেলটা নিয়ে এসে যান।
আমি তো পঙ্গু ম্যাডাম, আমি যদি দৌড়াইতে পারতাম তাহলে তো কখন চোরে ধরে ফেলাইতাম। ম্যাডাম চোরে ধরে নিয়ে আসেন, আমার টাকাটা দেন ম্যাডাম। পার্সেল তো আপনারই ছিল, আমি তো আপনার দিতেই নিচ্ছি। চোর নিয়ে যদি দৌড় দেয় ম্যাডাম, আমি তো দৌড়াইতে পারি না। আবার আমার টাকাটা আমার দিয়ে দেন ম্যাডাম।
কি বলে তুই? টাকা? কিসের টাকা দিব? কিসের টাকা? পার্সেল কি আমি নিয়েছি নাকি? পার্সেলটা টাচ পর্যন্ত করলাম না, তার আগে চোর নিয়ে চলে গেল। আর তুই এখন আমার কাছে টাকা চাচ্ছিস? হ্যাঁ? কত বড় সাহস তো, তুই কোথায় গিয়ে আরো চোরটাকে ধরবি, ধরে পার্সেলটা এনে আমাকে দিবি, তা না করে বলতেছিস আমার কি অবস্থা সেগুলো কি আমি দেখবো? হ্যাঁ? এটা কি আমার দায়িত্ব? আর কোন সাহসে তুই টাকা চাইতেছিস আমার কাছে?
ম্যাডাম অনেক কষ্টে একটা চাকরি জোগাড় করছি ম্যাডাম। এখন যদি আমি পার্সেলের টাকা না নিয়ে যেতে পারি তাহলে আমার চাকরি থেকে বাইর করে দিব ম্যাডাম। ম্যাডাম আমি এমনিতেই পঙ্গু, আমার কেউ চাকরি দিতে চায় না। এই চাকরিটা অনেক কষ্টে জোগাড় করছি, এখন যদি আমার চাকরিটা চলে যায় তাহলে তো আমার পুরো সংসার রাস্তায় নেমে যাবো ম্যাডাম। ম্যাডাম আল্লাহর দোহাই লাগে, আমার একটু দয়া করেন, আমার টাকাটা দিয়ে দেন, আমি চাই ম্যাডাম।
ধ্যাৎ, কি যে আজকে সকালটা দেখা উঠছিলাম আল্লাহ জানে, কপালটাই খারাপ। মানে পার্সেলটা নিতেও পারলাম না, চোর নিয়ে চলে গেল। এখন আবার বলতেছে আমার অবস্থা খারাপ, টাকাটা দিয়ে দেন। আর দেখেও তো মনে হচ্ছে ঠিকই তো, কত লুলা, হাঁটতে পারে না কিচ্ছু না। ধ্যাৎ, কি আর করার, লসটা আমার হলো, লসটা আর আপনার হলো না। এই যে ধরেন আপনার টাকা।
ধন্যবাদ ম্যাডাম, আসি, আপনি অনেক ভালো মানুষ। সালাম আলাইকুম। কে অ্যাক্টিং এ? হ্যাঁ, টাকাও আমার কাছে, পার্সেলও আমার কাছে। প্রতিদিন এরকম একটা করে বোকা বলদ মানুষ পাইলে হইছে।
ওরে ঘরের চোর, চুরি করার খুব শখ তাই না? চল থানায়, চুরি করার স্বাদ মিটাইতাছি তোরে।
স্যার এই যে আমি এটার কথা বলছিলাম স্যার, ও এই বদমাশটা আমার কাছ থেকে পার্সেল আর টাকা সবকিছু নিয়ে চুরি করে ভাগছে স্যার। স্যার ওর কথা আমি আপনাকে বলছি।
স্যার ইয়ে মানে আপনি যারা ভাবতেছেন আমি ওইটা না, আমি তো স্যার ডেলিভারি ম্যান, আমি নিজেও।
দেখছেন দেখছেন স্যার, এই যে দেখেন, ও কিন্তু পঙ্গু না, ও সম্পূর্ণ পঙ্গু হওয়ার নাটক করছে।
স্যার আপনারা কেমনে জানলেন?
আমরা কেমনে জানলাম? তোর থেকে যে ছেলেটা পার্সেল নিয়ে ভাগছে না, তার ব্যাগের ভেতরে জিপিএস ট্র্যাকার লাগাইছিলাম, দেখতেছিলাম ও কোথায় যায়। তোদের দুজনকে হাতে নাতে ধরার কথা ছিল, কিন্তু না, তার আগে ধরা পড়ছে। এখন তোর পালা, তুই থানায় চল, তোকে তোর উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
স্যার ইয়ে মানে স্যার আমার এবারের মতো মাফ করে দেন, আমি কথা দিতেছি আমি আর জীবনে এরকম কাম করুম না। এই যে আমি কানে ধরছি, আমি আর জীবনে এরকম কাম করুম না। ম্যাডামের পার্সেল আমি দিয়ে দিতেছি।
স্যার ওকে কোনো মাফ করবেন না, ওকে আপনি এমন শাস্তি দিবেন, এমন শাস্তি দিবেন যেন সারা জীবন জেলে পচে গলে মরে যায়, আর যেন জীবনে কাউকে ক্ষতি না করতে পারে। স্যার ওকে এক্ষুনি নিয়ে যান।
তোদের নামে যে কতগুলো মামলা আছে থানায়, তোদের নিজেদের ধারণা নেই। চল থানায়, চুরি করবি না, চুরি করার স্বাদ মিটাইতেছি।
চল স্যার, স্যার আমার কথা শুনেন স্যার।
কালা খাবারটা খায় নিয়ে। মা,
আন্টি, আপনার এই অবস্থা কেন? আপনার পুরো শরীরে মারের দাগ, আপনি এরকম কাপড় চোপড় পরে রাস্তায় বসে আছেন, কি হয়েছে?
আমি পড়ে গেছিলাম বাবা, পড়ে যেয়ে দাগ হইছে।
আন্টি, আমি তো কোনো ছোট মানুষ না। একটা মানুষ যখন পড়ে যায় তখন তার শরীরে এমন মারের মতো দাগ হয়। আপনি আমাকে বলতে পারেন, আপনি যদি আমাকে বলেন আপনার মনটাও হালকা হয়ে যাবে।
কি আর কমু বাবা, আমার দুইটা পোলা, ছোট পোলা বিয়ে করছে, ছোট পোলার সাথেই আমি থাকতাম। ছোট পোলা আর ছোট পোলার বউ আমার মাইরা বাড়ির থেকে বাইর করে দিছে।
বেরো বাসা থেকে, বেরো বেরো। তোমাকে আর আমি এই বাসাতে রাখতে পারবো না। তোমার জন্য আমার ওয়াইফের সাথে প্রত্যেকটা দিন ঝগড়া হয়। আমি যা কামাই করি সবকিছু তোমার পেছনে নষ্ট হইতেছে। তুমি বেরো বাসা থেকে।
কই যাবো বাজান?
তুমি কই যাবা না যাবা এটা কি আমি ডিসাইড করবো? তোমার ইচ্ছা, তুমি রাস্তায় থাকবা, যাও।
বাজান তুই ছাড়া তো আমার কেউ নাই, আমি কার কাছে যাবো, কই যাবো, কোথায় থাকবো? আমার এনে রাখ বাজান।
তোমার কোনো কথা শুনবে না।
বাবা, আমার বড় পোলা তো বিদেশ থাকে, আমার বড় পোলা যদি বাড়িতে থাকতো আমার ছোট পোলা আমার সাথে এমন করার সাহস পাইতো না। আমার পোলা নাই দেখে আজকে আমার ছোট পোলা আমার মায়ের বাড়ির থেকে বাইর করে দিছে আর কইছে তুই কোনোদিন বাড়িতে আবি না, এই বাড়িতে তোর জায়গা নাই। আমি খালি আমার বড় পোলার অপেক্ষা করতেছি, আমার পোলায় দেশে আইলে আমার সাথে যে অন্যায় করছে এইটার বিচার আমার পোলায় করব। আমি আল্লাহর উপরে ভরসা করে এখনো বইয়া আছি, আমার পোলা একদিন ফিরে আইবই।
অবশ্যই ফিরবে মা, তোমার বড় ছেলে অবশ্যই ফিরবে।
বাজান, তুই আসিস বাজান।
মা, আমি কল্পনা করতে পারতেছি না যে আমি তোমাকে এই অবস্থায় দেখি। আমি যতবার আপনরে জিজ্ঞেস করছি মা কোথায়, ও শুধু আমাকে একটা কথাই বলছে, তুমি নাকি কোন মাজারে গেছো তোমার কোন মানত রক্ষা করার জন্য। আমার মন সায় দিচ্ছিল না। আমি তো তোমাকে এরকম একটা অবস্থায় দেখবো আমি চিন্তাও করতে পারি নাই মা। আমার মায়ের সাথে এত বড় একটা অন্যায় করছে আর আমি ওদেরকে ছেড়ে দিব কখন হয়ে যাব? তুমি ওঠো।
বাজান, তুই আইছিস বাজান।
মা, তুমি চিন্তা করো না, তোমার বড় ছেলে চলে আসছে। যত অন্যায় হয়েছে, যত অবিচার হয়েছে, সবকিছুর বিচার হবে। একদম চিন্তা করো না। তুমি চলো।